হ্যালো বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের করে দেখাবো ছানা দিয়ে মটর ডালের বড়ার একটি রসার রেসিপি। অসাধারণ হয় খেতে। আমরা কিন্তু ডালের বড়ার অনেক রকমভাবে খাই, আর এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি কিন্তু আমার চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে একদিন পর পর চলে আসি। চলুন তাহলে দেখে নিই। এখানে আমি মটর ডাল নিয়ে নিয়েছি 1 কাপ, আর এই ডালটাকে আমি 4 ঘন্টা যাবত ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। আপনারা চাইলে এটা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। এবারে একটা মিক্সার জারে ডালটা আমি নিয়ে নেব। এতে আমি দিয়ে দেবো এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর অল্প সামান্য হলুদের গুঁড়ো। এবার ডালটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন, দুবারে আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। মিহি করে পেস্ট করে নিতে হবে, কোনো দানা যেন না থাকে। এবার ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে একটা চামচের সাহায্যে। একদম ভালো করে ফেটিয়ে নিলে এটা কিন্তু খুবই ফ্লাফি হবে আর খুব সফট হয়ে যাবে রান্নার পর। এখন আমি নিয়ে নিয়েছি এখানে দুটো আলু ডুমো করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা চেরা প্রয়োজন মতো, আর নিয়েছি হাফ লিটার দুধের থেকে আমি ছানা কেটে নিয়েছি। এই ভিনেগার দিয়ে আমি এই ছানাটা করেছি। আপনারা চাইলে লেবুর রস দিয়েও এই ছানাটা করতে পারেন। এবার আমি প্যানে তেল বসিয়ে দিয়ে তেলটাকে গরম করে নিয়ে বড়াগুলো এরকম গোল করে ছেড়ে দেব। আর খেয়াল রাখবেন যেন একটার গায়ে বড়া আরেকটা লেগে না যায়, একটু দূরে দূরে ছাড়তে হবে এরকম। বড়াগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ওয়েট করব, তারপর আলতো হাতে উল্টে দেব। দেখুন, উল্টে দিতে হবে এরকম আলতো হাতে। এখনই সফট, মানে এতটাই ফ্লাফি হয়েছে এটা, বড়াগুলো এখনই কিন্তু সফট হয়ে গেল। বড়াগুলো ভাজা এরকম লাল করে ভেজে নিতে হবে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে তেল থেকে তেল ঝরিয়ে এটা তুলে নিচ্ছি। এই একইভাবে আমি অন্য অন্য বড়াগুলো ভেজে নিচ্ছি। অনেকে অনেক রকমভাবে এই রেসিপিটা করে থাকে, আমি এইভাবে আপনাদের করে দেখালাম। আপনারা কিন্তু অবশ্যই ঘরে এইভাবে ট্রাই করবেন।
বিভিন্ন নিরামিষ দিনে অথবা পুজোর দিনে এরকম কিন্তু একটা রেসিপি জাস্ট অসাধারণ লাগবে ভাতের সঙ্গে। এই বড়াগুলো আমি ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এবার প্যানের তেল থেকে তেল কমিয়ে নিতে হবে। এই যে প্যান থেকে তেল কমিয়ে নিয়ে আমি পরিমাণ মতো তেল রেখে দিলাম। এবার আমি এতে গোটা গরম মশলা ফোড়ন দেব। দিলাম দারচিনি, এলাচ আর একটা তেজপাতা একটু চিড়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব গোটা জিরে হাফ চামচ। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দিয়ে দেব কিছুটা হিং, হাফ চামচের মতো হিং দিয়ে দিলাম। আর হিং দেওয়াতে এটা ফ্লেভারটা খুবই ভালো হবে। আর হিং যদি না থাকে তাহলেও কিন্তু এটা অসাধারণ হয় খেতে। অনেকের হিংয়ের গন্ধ ফ্লেভারটা ভালো লাগে না, তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আর আলুগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করব। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা বাটা দিলাম আমি এখানে হাফ চামচের মতো। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম কাজু বাটা 1 চামচ। এবার মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা মেশানো থাকলে যে কোনো মশলা যদি এরকম রেডি থাকে তাহলে রান্না হতে কিন্তু খুবই কম টাইম লাগে। আর গুঁড়ো মশলা এরকম ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর হয় রান্নাটা। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি দেখি আমার আলুগুলো কি অবস্থায় এসছে। আলুগুলো কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব মশলা বাটি ধুয়ে অল্প সামান্য জল। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে একদম তেল ছেড়ে আসার আগ অবধি। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আমার তেলটা কিন্তু উপরে চলে এসছে। এবার আমি সেই ছানাটা দিয়ে দেব। হাত দিয়ে একটু ভালো করে একটু গুঁড়ো করে দিতে হবে ছানাটা। এই যে ছানাটা দেওয়া হয়ে গেল। এবার ছানার সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানো হয়ে গেলে যখন তেলটা এরকম সেপারেট হয়ে যাবে তখন আমি এতে গরম জল দিয়ে দেব। আর যেহেতু বড়া সেহেতু সেদ্ধ হতে অনেকটাই জল লাগবে, আর ঝোলটা যখন হবে বেশি না দিলে এটা কিন্তু বড়াটা টেনে নিয়ে এটা শুকিয়ে যাবে, তাই একটু ঝোলটা বেশি করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখুন ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ অবধি বড়াগুলো সুন্দরভাবে সেদ্ধ না হয়ে যায়। মিনিট 15 মতো রান্না করে নেওয়ার পর বড়াগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন সফট একদম তুলতুলে হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো হাফ চামচ, আর দেব এখানে ভাজা মশলা গুঁড়ো ধনে জিরে আর গরম মশলা আমি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম প্রয়োজন মতো চিনি, 1 চামচ চিনি দিলাম আমি এখানে। অবশ্যই মিষ্টিটা দেবেন, নিরামিষ তরকারিতে কিন্তু একটু মিষ্টিটা দিলে এটা খেতে খুব সুন্দর হয়। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল হবে না, জাস্ট ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার ঢাকা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন 5 মিনিট পর আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর এইটুকু ঝোল কিন্তু রাখতেই হবে, না হয়তো বা কিন্তু একদম শুকনো হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের Borar jhol. আপনারা কিন্তু এইভাবে অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন রান্নার নোটিফিকেশনগুলো আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আজ তাহলে চলি। Thank you friends.